বিএনপিকে দেখলে যাদের খুব গা জ্বলা করে, মেজাজ ভীষণ রকম গরম হয়ে যায়, মনে হয় যে বিএনপি একটা খামচি মেরে দেই, গলা টিপে ধরি, তারেক রহমান সাহেব আসার সঙ্গে সঙ্গে এদের সবার যে হৃদয়, মন, যেটাকে আমরা জান বলি, এটা একবার হলকমের কাছে চলে আসবে, মনে হবে এখনই তারা মরে যাবে। ধরেন তারেক রহমান সাহেবের জন্য আলাদা একটা সিকিউরিটি ফোর্স তৈরি করলো, সরকার তাদের অনুমতি দিল, ঠিক আছে আপনার একে ফর্টি সেভেন রাইফেল টাইফেল সব কিছু সহ এক হাজার লোকের একটা বাহিনী গঠন করতে পারবেন। কিন্তু আলটিমেটলি এটা রাষ্ট্র যদি সিকিউরিটি না দেয়, এই এক হাজার কেন পাঁচ হাজার একে ফর্টি সেভেন দিয়ে একটা জাতীয় নেতাকে রক্ষা করা যায় না। জামাতের আমির একটা জায়গাতে সরাসরি যাচ্ছেন, তো যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে যে একটা ভাইব তৈরি হচ্ছে, তো সেটি আসলে সালাউদ্দিন সাহেবকে দিয়ে মোকাবেলা করা যাচ্ছে না। এটা হলো রিয়ালিটি। দুই নম্বর হলো বাংলাদেশের একেবারে বৃহত্তম দল, বৃহত্তম দল দুটো দল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তারা বলে আমরা বড়, আর বিএনপি যখন ক্ষমতায় থাকে তখন তারা বড় হয়ে যায়। অর্থাৎ ক্ষমতা কেন্দ্রিক পাঁচ থেকে ten percent vote, five to ten percent vote সবসময় ক্ষমতার চারিপাশে ঘুরে। তো সেই দিক থেকে বিএনপি এবং আওয়ামী লীগের যদি আমরা সমান ভোট ধরি, তো এখন যেহেতু ক্ষমতার সবগুলো সূচক বিএনপির পক্ষে আছে, তো সেক্ষেত্রে জনপ্রিয়তা, ফ্লোটিং ভোট দশ পার্সেন্ট বিএনপির দিকে চলে এসেছে।
ক্ষমতার সবগুলো সূচক যদি বিএনপির পক্ষে থাকে এবং তারেক রহমানের সব মামলা থেকেও তিনি খালাস পাচ্ছেন, তারপরেও তাহলে কেন তিনি দেশে আসছেন না?
ওটাই বলছি। এখন তিনি বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গে মানে বিএনপির মধ্যে যে প্রাণ সঞ্চারিত হবে, এর বাইরে অন্য কোনো নিউজ, অন্য কোনো ব্যক্তির পোর্টফোলিও আপনি কোনো মিডিয়াতে দেখতে পাবেন না। মানে তাকে কেন্দ্র করে তারেক রহমান সাহেব আজকে কোথায় যাবেন, সমস্ত টেলিভিশনগুলো সেদিকে ছুটছে। তিনি যে বাসায় থাকবেন সকালবেলা তার বাসার সামনে দেখবেন সব টেলিভিশনগুলো বসে আছে। ওখান থেকে ধরুন বিএনপির নেতাকর্মী যারা বের হবেন, ওই অফিস কেন্দ্রিকই আসলে সমস্ত মিডিয়া চক্রটা ঘুরতে থাকবে। এবং আমাদের সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমের খবরের উপরে কিন্তু যেটা সালাউদ্দিন সাহেব বলছেন যে নির্বাচনের অর্ধেক, মানে ওটাই আসলে প্রচার, ওটাই আসলে প্রসার। তো সেই দিক থেকে এখন এনসিপি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসে যে সকল পোর্টফোলিওধারী কর্তা ব্যক্তিরা মিডিয়াতে দৃষ্টি আকর্ষণ করছেন, জামাতের যে সমস্ত লোক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছেন, তাদের পুরোটা, অর্থাৎ তাদের জন্য এখন যদি ফিফটি পার্সেন্ট সময় বরাদ্দ থাকে বা চাঙ্ক বরাদ্দ থাকে, তারেক রহমান আসার সঙ্গে সঙ্গে এটা ফাইভ পার্সেন্টে নেমে আসবে, ফর্টি ফাইভ পার্সেন্ট চাঙ্কটা পুরো তারেক রহমানের দিকে চলে যাবে। এই গেল একটা পরিবর্তন, এতে কোনো রকম সন্দেহ নাই। দ্বিতীয় যেটা হলো যে বিএনপির যারা প্রতিপক্ষ, তারপরে বিএনপিকে দেখলে যাদের খুব গা জ্বলা করে, মেজাজ ভীষণ রকম গরম হয়ে যায়, মনে হয় যে বিএনপিকে একটা খামচি মেরে দেই, গলা টিপে ধরি, তারেক রহমান সাহেব আসার সঙ্গে সঙ্গে এদের সবার যে হৃদয়, মন, যেটাকে আমরা জান বলি, এটা একবার হলকমের কাছে চলে আসবে, মনে হবে এখনই তারা মরে যাবে। তো এখন এটা বাংলাদেশের রাজনীতির জন্য একটা ক্রান্তিকাল তৈরি করবে যে একটা মানুষ ছটফট করছে, যেভাবে মোরগ জবাই করলে, মুরগি জবাই করলে যেভাবে ছটফট করে, তারেক রহমান সাহেব যদি এয়ারপোর্টে আসবে, আসার পরে দেখবেন যে বিএনপি বিরোধী যত লোকগুলো আছে তারা সবাই ভীষণ রকম ছটফট করছে, কিন্তু তাদের কিছু করার থাকবে না। আমার কাছে মনে হচ্ছে যে তারেক রহমান সাহেব যদি এয়ারপোর্টে আসেন তাহলে ওই দিন বাংলাদেশে এ যাবৎকালে যত লোকের সমাবেশ হয়েছে এয়ারপোর্ট কেন্দ্রিক, যেমন শেখ হাসিনা যখন এসেছিলেন একাশি সনে বিশাল একটা সমাবেশ হয়েছিল, জয় যখন এসেছিল তখন একটা বিরাট সমাবেশ হয়েছিল, তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জানাজাতে একটা বিরাট সমাবেশ হয়েছিল, সাতই মার্চে একটা জনসমাবেশে বঙ্গবন্ধুর সেই বিশাল একটা সমাবেশ হয়েছিল। এখন বিএনপির লোকদের আশা যে যেহেতু লোক সংখ্যা এখন আঠারো কোটি হয়ে গেছে, তো সেই দিন আসলে পুরো ঢাকা শহর লোকে লোকারণ্য হয়ে যাবে এবং ঢাকা শহরে লোক সংখ্যা এখন যা আছে তার দ্বিগুণ থেকে তিন গুণ হয়ে যাবে। আর ওই লোকের ভিড়ে, ওই লোকের সাউন্ডে বিএনপির যে স্লোগান হবে, তারেক রহমানকে নিয়ে যে স্লোগান হবে, রাস্তাঘাটে তাকে নিয়ে যে প্ল্যাকার্ড হবে এবং বিভিন্ন মনোনয়ন প্রত্যাশী, সেটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে পৌরসভার মেয়র, এমপি, তারা তাদের নিজেদের প্রয়োজনে নিজেদের টাকায় গ্রাম থেকে লোকজন এনে তারেক রহমানের ছবি সহ গেঞ্জি পরিয়ে তারপরে শেষে পোস্টার ব্যানার দিয়ে একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে নৃত্য শুরু করবে, সেখানে আল্লাহর আইন আর সৎ লোকের শাসন যে তখন কোথায় থাকবে এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। তো এই কারণেই আসলে বিএনপির মধ্যে তারেক রহমান সাহেবকে নিয়ে একটা উদ্দীপনা আছে, ভবিষ্যতে কি হবে না হবে। এখন আপনার দ্বিতীয় প্রশ্ন, কেন তিনি আসছেন না? আসছেন এই কারণে যে আমাদের দেশে না, পাক ভারত উপমহাদেশে এই ধরনের জনপ্রিয় নেতা যারা আছে তাদেরকে নিয়ে, যেমন রাজীব গান্ধীর যে অ্যাসাসিনেশনটা,
হুম।
বেনজির ভুট্টোর যে পরিণতিটা, এটাও বিএনপি যারা নেতৃবৃন্দ তাদেরকে ভাবায় যে এই ধরনের ঘটনা যদি বাংলাদেশে ঘটে, যে কারণে হোক না কেন, বিএনপির নেতাকর্মীরা তারা ধরেন তারেক রহমান সাহেবের জন্য আলাদা একটা সিকিউরিটি ফোর্স তৈরি করলো, সরকার তাদের অনুমতি দিল, ঠিক আছে আপনার একে ফর্টি সেভেন রাইফেল টাইফেল সব কিছু সহ এক হাজার লোকের একটা বাহিনী গঠন করতে পারবেন। কিন্তু আলটিমেটলি এটা রাষ্ট্র যদি সিকিউরিটি না দেয়, এই এক হাজার কেন পাঁচ হাজার একে ফর্টি সেভেন দিয়ে একটা জাতীয় নেতাকে রক্ষা করা যায় না। তাই যদি হতো
অর্থাৎ নিরাপত্তার এক ধরনের শঙ্কা আছে বলে মনে করছেন?
একটা নিরাপত্তার সংখ্যা না, মানে পুরো দেশের তারেক রহমানের নিরাপত্তার সংখ্যা বা সে ভয় পাচ্ছে বা বিএনপি ভয় পাচ্ছে, not like that. মূল ব্যাপার হলো পুরোটা দেশটা তো একটা অরাজকতার মধ্যে, যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নাই, যেখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, রাষ্ট্র ব্যবস্থার উপর নির্ভর করা যায় এমন কোনো অবস্থা নাই। এখন ধরুন ঢাকা শহরে যদি নর্মালি দুই কোটি লোক আসে, আরও যদি এক কোটি লোক আসে, তিন কোটি লোকের সমাবেশের মধ্যে কোনো একটা জায়গাতে ছোট্ট একটা ঘটনা ঘটলে ওটা সামাল দেওয়ার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের, যেটা দল পারবে না। তো যার জন্য উনি আসতে চাচ্ছেন। নেতাকর্মীদের তো বাদ, তারা অনেক দিন যাবত তারেক রহমানকে দেখেন না। আপনি সে দু হাজার ছয় সনে চলে গেছে, এর মধ্যে কত মানুষ বুড়ো হয়ে গেল, কত মানুষ মরে গেল, কত যুবক বৃদ্ধ হয়ে গেল, কত বালক এখন কিশোর হয়ে কিশোর থেকে যৌবনে চলে আসছে। এরা কিন্তু ওই যে তারেক রহমান সাহেবকে দূরে দেখেছে। এদের মধ্যে ধরেন এই যে বলা হয় চুয়ান্ন লাখ লোক জেল খেটেছে, তারপরে কত মানে কত মামলা, দুই লক্ষ লোক,
চুয়ান্ন লাখ লোক না, জেল খেটেছে প্রায় সাড়ে তিন লাখ এবং ষাট লাখ ষাট লাখের উপরে মামলার আসামি আছে।
সাড়ে তিন লাখ মামলা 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 আচ্ছা, যারা এই মামলার আসামি হয়েছে ষাট লাখ মামলা, এর মধ্যে যারা জেল খেটেছে, এরা যে তরুণদের যে অংশটি গত বিশ আঠারো উনিশ বছর ধরে তারা তো তারেক রহমান সাহেবকে ফেস টু ফেস দেখেনি, অথচ তার আদর্শের জন্য, তার দলের জন্য তারা জেল খেটেছে, সব কিছু করেছে। ফলে তাকে ঘিরে একটা আবেগ কাজ করবে, এটা বিশাল আবেগ।
একটা আবেগ তো কাজ করবে, কিন্তু আবার এই নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করাটাও যে খুব একটা সহজ কাজ নয়, সেটিও তো সত্যি।